আবারও সাকিব আল হাসানের নামের পাশে নতুন রেকর্ড। টি-20 ক্রিকেটের সর্বোচ্চ প্লেয়ার অব the match অর্থাৎ ম্যাচ সেরা পুরস্কার জেতার দিক দিয়ে ডিভিলিয়ার্সকে ছাপিয়ে গেলেন সাকিব আল হাসান। এর আগে ডিভিলিয়ার্স 42 বার ম্যাচ সেরা হয়েছিল টি-20 ক্রিকেটে। সাকিব আল হাসান সেই রেকর্ড ভেঙে বর্তমানে সাকিব আল হাসান 43টি টি-20 ম্যাচে ম্যাচ সেরা হয়েছে। টি-20 ক্রিকেটে সর্বোচ্চ প্লেয়ার অব the match হয়েছেন ক্রিস গেইল। 2005 সাল থেকে 2022 সাল পর্যন্ত প্রায় 463টা ম্যাচ খেলেছেন তিনি এবং 60টি ম্যাচে তিনি প্লেয়ার অব the match হয়েছেন। আলেক্স হেলস 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত তিনি 495টা ম্যাচ খেলেছেন, সেখানে 44টি ম্যাচে তিনি প্লেয়ার অব the match হয়েছেন। কাইরন পোলার্ড 2006 সাল থেকে 2025 সাল পর্যন্ত 695টা টি-20 ম্যাচ খেলেছেন এবং 44টি ম্যাচে তিনি প্লেয়ার অব the match হয়েছেন। আন্ড্রে রাসেল 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত 561টি ম্যাচ খেলেছেন, সেখানে 44টি ম্যাচে তিনি প্লেয়ার অব the match হয়েছেন। সাকিব আল হাসান 2006 সাল থেকে 2025 সাল পর্যন্ত তিনি 400টি টি-20 ম্যাচ খেলেছেন, সেখানে তিনি 43টি টি-20 ম্যাচে প্লেয়ার অব the match হয়েছেন।